আবার আমন্ত্রণ মোহনা সংবাদে। কর্তৃপক্ষের উদাসীনতা আর অবহেলায় নষ্ট হতে বসেছে মেহেরপুরের Mujibnagar কমপ্লেক্স। ঐতিহ্য হারাতে বসেছে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন করার স্থানটি। প্রতি বছর সতেরো এপ্রিল মুজিবনগর দিবসকে ঘিরে ধোয়া মোছা করা হলেও অন্য সময় তদারকি করা হয় না। এদিকে দিবসটি উদযাপনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে জেলা প্রশাসন। প্রতিনিধি আবু আক্তারের তথ্যে ডেস্ক রিপোর্ট।
উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল জেলার Baidyanathtala র আম্রকাননে বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়। তার প্রেক্ষিতে মুজিবনগর ছিল বাংলাদেশ সরকারের অস্থায়ী রাজধানী। সেই স্মৃতিকে ধরে রাখতে এখানে গড়ে তোলা হয় মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতি তুলে ধরা এই পটচিত্র। ভেঙে গেছে বেশ কিছু স্তম্ভ। নতুন প্রজন্মের কাছে স্বাধীন বাংলাদেশের এই ভিত্তিভূমির পরিচয় করিয়ে দিতে এসে হতাশ হয়ে ফিরছেন দর্শনার্থীরা।
এখানকার মানচিত্র এবং যে মূর্তিগুলো তৈরি হয়ে আসছে সেটা এখন মানে আগেকার থেকে এখন মানে অনেক খারাপ অবস্থায় আছে।
এখানে লোকজন আসে, অব্যবস্থাপনার মাধ্যমে তারা এগুলো দেখে চলে যায়।
এই ব্যবস্থা যদি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো হতো।
পর্যাপ্ত বরাদ্দের অভাবকে দুষলেন রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা গণপূর্ত বিভাগ।
সংগ্রহ চালু করার জন্য একটি কর্মসূচি ইতিমধ্যে প্রশাসনিক অনুমোদন পাওয়া গেছে।
এদিকে দিবসটি উদযাপনকে ঘিরে ধুয়ে মুছে ও রং করে প্রস্তুত করা হয়েছে Mujibnagar কমপ্লেক্স। দিনব্যাপী অনুষ্ঠানে আলোচনা সভায় সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা অংশ নেবেন। Rezowan Karim, Mohona, national desk.
বহুল আলোচিত সাভারের ধসে পড়া রানা